বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি। তোমরা বিভিন্ন জায়গায় একটা তথ্য পাবে বা বিভিন্ন পেপারেও কিন্তু এই তথ্যটা প্রকাশ করেছে যে উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার সামনে আমাদের যে পরীক্ষা আছে, এই সেমিস্টার পরীক্ষাটাও যাতে OMR এর মাধ্যমে হয় সেই বিষয়ে বিভিন্ন প্রস্তাব পাঠানো হয়েছে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিষয়টা নিয়ে ভেবে দেখছে। এখন বিষয় হচ্ছে যে ছাত্রছাত্রীদের মনে এই বিষয় নিয়ে প্রশ্ন যে তাহলে কি স্যার আমাদের OMR শিটের মাধ্যমে পরীক্ষা হবে বা আমরা যে সিলেবাস পেয়েছি বা আমরা যেভাবে পড়াশোনা করছি সেটা কি পরিবর্তন হয়ে যাবে? দেখো, তোমাদের একটা কথা পরিষ্কারভাবে বলি, 2026 সালে যাদের পরীক্ষা রয়েছে, অর্থাৎ যারা এবার ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেওয়ার জন্য অলরেডি বই কিনে নিয়েছো, প্রিপারেশন শুরু করে দিয়েছো, তাদের জন্য যে কথাটা বলবো, দেখো কোশ্চেন মডেলের পরিবর্তন হয়েছে কিছু কিছু, সেগুলো কিছুদিন আগেই একটা নোটিশের মাধ্যমে দেওয়া হয়েছে। তবে এটাতে যে খুব বেশি তোমাদের পড়তে হবে না বা তোমাদের সিলেবাস কিছু কমে গেছে সেটা হয়নি। বরঞ্চ ধরো বাংলার ক্ষেত্রে যদি আমি বলি, 5 মার্কের যেটা ডাইরেক্ট কোশ্চেন আসার কথা ছিল সেটা 2+3 এরকম আকারে ভাঙা হয়েছে। তো এটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো কঠিন ব্যাপার না বা এটা কোনো আমাদের আনন্দের কিছু নেই বা দুঃখেরও কিছু নেই, অতএব ওটা আমাদের বেশিভাবে এফেক্ট ফেলবে না। এখন যে বিষয়টা হচ্ছে যে এই প্রশ্নটা নিয়ে সবার মনে টেনশন, অনেকে ভাবছে যে তাহলে কি MCQ টাইপের প্রশ্ন পড়বো নাকি আবার নতুন করে। দেখো, একটা কথা বলে রাখি, এই প্রস্তাবনা ভাবা আর প্রস্তাবনা কার্যকারী হওয়া এই দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। আমি একটা জিনিস ভাবলাম আর সেই একটা জিনিস সঙ্গে সঙ্গে করে ফেললাম, এটা হতে গেলে অনেকটা সময় লাগে। একটা জিনিস আমি যখন ভাবি আর সেই জিনিসটা করে ফেলার মধ্যে একটা সময়ের ব্যবধান থাকে। কিন্তু তোমরা একটা জিনিস ভাবো যে এই জিনিসটা আজকে ভাবলেও এটা এবছর মানে অ্যাপ্লাই হওয়াটা ইম্পসিবল ব্যাপার, অর্থাৎ এটা এবছরের জন্য কিন্তু হবে না। সে ভবিষ্যতে কি হবে সেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ভেবে দেখবে। তার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। কী কী কারণ রয়েছে? নাম্বার 1 যে কারণটা রয়েছে যে আমাদের সিলেবাস বেরিয়ে গেছে, আমাদের কোশ্চেন প্যাটার্ন বেরিয়ে গেছে, বাজারে অ্যাভেলেবেল প্রকাশনী থেকে তারা তাদের বইপত্রও বের করে দিয়েছে এবং আমরা যথারীতি আমাদের মতো করে সমস্ত কিছু কিন্তু প্রিপারেশান নেওয়া শুরু করে দিয়েছি এবং পরীক্ষার হাতে আর বেশি সময় নেই। পরীক্ষার হাতে আর গড়ে 3 থেকে মেরে কেটে 3 মাস 3.5 মাস টাইম আছে। তো এই সময়ের মধ্যে এখন যদি আবার নতুন করে বলে টোটাল কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করে OMR এর মাধ্যমে পরীক্ষা হবে, তাহলে কিন্তু একটা বিদঘুটে ব্যাপার হয়ে যাবে এবং ছাত্রছাত্রীরা অথই জলে পড়বে। তার কারণ একটা ভাবনা নিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি, হঠাৎ করে যদি সেই ভাবনাটার পরিবর্তন ঘটানো হয় তাহলে কিন্তু একটা বিশ্রী ব্যাপার। সেই কারণে মনে হয় বা ব্যক্তিগতভাবে বলছি যে এই যে আমাদের সেশন রয়েছে, অর্থাৎ যারা 2026 সালের পরীক্ষার্থী, মানে কটা দিন পরেই উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা রয়েছে, তাদের এই ধরনের তথ্যে বা এই ধরনের খবর না শোনাই বেটার। হ্যাঁ, যদি কোনো নোটিফিকেশন আসে তবে আশা করি তোমাদের জন্য কোনো নোটিফিকেশন আসবে না, অর্থাৎ তোমাদের কাছে যে নোটিশ ইমিডিয়েটলি পৌঁছেছে, তোমাদের সিলেবাস প্যাটার্ন, তোমাদের কোশ্চেন মডেল এবং তোমাদের বই এবং যেভাবে পরীক্ষা হওয়ার কথা ছিল, অর্থাৎ হাতে লিখে পরীক্ষা, সেইভাবেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। হ্যাঁ, তবে একটা বিষয় নিয়ে যেটা ভাবনা চিন্তা চলছে যে না, সময়টা যদি একটু চেঞ্জ করা যায় বা সময়টা যদি একটু বাড়ানো যায় সে বিষয়টা অন্যরকম। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু স্বাভাবিক নিয়মেই চলবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে যে প্রস্তাব এসেছে তারা সেই বিষয়টা ভাবছে, কিন্তু ভাবলেও হবে না, কারণ এবছর ভেবে সেটাকে এফেক্টিভ করার জন্য সেই সময় কিন্তু আর নেই, সেই সময় থাকা সম্ভব না। এই কারণে তোমাদের এখন কি করণীয় এবার সেটা বলি। এখন তোমাদের কোনো দিকে কান না দিয়ে সিম্পল মেথডে, যেটা আমাদের ব্রড টাইপের কোশ্চেনের মেথডটা রয়েছে, সেই মেথডে কিন্তু দিব্যি পড়াশোনাটাকে চালিয়ে যাওয়া উচিত। কারণ আমরা যদি এখন আবারও অপেক্ষা করি যে আমাদের মনে হয় MCQ হবে, আমাদের মনে হয় OMR শিটে হবে, তাহলে অটোমেটিক্যালি পড়াশোনাটা আবার থমকে যাবে। আর পড়াশোনাটা থমকে যাওয়া মানে তোমরা বুঝতে পারছো না যে এবারের ফোর্থ সেমিস্টারে আমাদের কি পরিমাণ চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আমি বারবার বলছি, আগের সিলেবাসটাও যদি থাকতো আমাদের 5 ভাগের 1 ভাগ পড়তে হতো। এখনকার সিলেবাস যথেষ্ট টাফ, কোশ্চেন প্যাটার্ন অনুসারে আমরা টাফ বলছি। কেন? কারণ আগের বার সিলেবাসে আমরা যদি আর্টসের বিভিন্ন সাবজেক্টগুলোকে দেখি, তোমরা ভাবলে অবাক হয়ে যাবে, বা প্রিভিয়াস ইয়ারে যদি তোমরা একটু ভিডিওগুলো দেখো বা আমরা যে আলোচনাগুলো করেছি সেগুলোর মধ্যে তোমরা পেয়ে যাবে। ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এই ধরনের সাবজেক্টগুলোতে গোনা কয়েকটা প্রশ্ন, 8টা 10টা প্রশ্নও পড়া লাগতো না, মানে 5টা প্রশ্ন লিখতে হতো, সেখানে 6টা প্রশ্ন 7টা প্রশ্ন পড়লে 5টা প্রশ্ন কমন পাওয়া যেত। এই রকম একটা বিষয় ছিল ব্রড টাইপের কোশ্চেনের ক্ষেত্রে, কারণ সেটা ব্রড টাইপের কোশ্চেন ছিল, 8 মার্ক কোশ্চেন ছিল। কিন্তু এবারের সেই মান কিন্তু নেই, প্রশ্নের মানকে টুকরো টুকরো করে 2 মার্ক, 3 মার্ক, 4 মার্ক, 5 মার্ক এভাবে ভাঙা হয়েছে। তাহলে প্রশ্নকে যত টুকরো করা হবে স্বাভাবিকভাবে প্রশ্নের গভীরতাটাও তত বেড়ে যাবে এবং প্রশ্নের মান কিন্তু ততটাই স্ট্যান্ডার্ড হবে। হ্যাঁ, নম্বর 8, স্যার 8-এর মধ্যে তো 8 পাওয়া যেত না, 8-এর মধ্যে আমি যতই ভালো লিখি না কেন 1-2 মার্ক কোথায় ভ্যানিশ হয়ে যায়, এটা বাস্তব কথা। হ্যাঁ, এটা ঠিক যে 2 মার্কের মধ্যে 2 পাওয়া যাবে, 3 মার্কের মধ্যে 3 পাওয়া যাবে, সবই ঠিক আছে। কিন্তু একটা জিনিস ভাবো যে 2 মার্কের প্রশ্ন কমন পাওয়ার জন্য আমাকে কত প্রশ্ন পড়তে হবে, কি পরিমাণে পড়াশোনা করতে হবে। 3 মার্কের প্রশ্ন, 4 মার্কের প্রশ্ন, 5 মার্কের প্রশ্ন, আর 8 মার্কের প্রশ্ন কি একটা প্যাসেজ টাইপের, যে না এই পার্ট এই পার্ট এই পার্ট আমরা জানতাম, আমরা বুঝতে পারতাম যে এইগুলো পড়লেই কমন চলে আসবে। কিন্তু 2 মার্কের প্রশ্ন কিন্তু গ্যারান্টি দিয়ে আমি তো দূরের কথা, কেউ বলবে না যে না এই 5টা প্রশ্ন পড়ো তার মধ্যে তুমি কমন পেয়ে যাবে, সেটা কিন্তু কারোর বলার ক্ষমতা নেই। কারণ 2 মার্কের এত প্রশ্ন রয়েছে, এত বিষয় রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের, একটা সাবজেক্টে নির্দিষ্ট করে বললে হবে না। আমার জিওগ্রাফি বললে তো সে হবেই না, কারণ জিওগ্রাফি তো এমন একটা সাবজেক্ট যার 2 মার্কের কোশ্চেন যদি গুণে বের করতে হয় ও কলমের কালি শেষ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো এই কারণে বলছি বুঝে পড়ার চেষ্টা করো, জেনে পড়ার চেষ্টা করো, কারণ প্রশ্ন যেমন মডেলে এসছে আমাদের পরীক্ষা কিন্তু সেই মডেলেই হবে। আমাদের পরীক্ষা যে OMR শিটে হবে এরকম তো কোনো প্রশ্নই আসার কথা নয় এবছরের জন্য অন্তত। সে সামনে বছরের জন্য কী হবে সামনে ভেবে দেখব, কিন্তু এখন তোমরা পড়াশোনা শুরু করে দাও, হার্ডলি পড়াশুনো করো, হার্ডলি পড়াশুনো করো, না হলে হাতে সময় নেই। এই সময় কভার করে তুমি কিন্তু সিলেবাস কমপ্লিট করতে পারবে না, কারণ এই অল্প সময়ে সিলেবাস কম, এমনি সাংসদ বলে দিয়েছে যে অনলাইনে ক্লাস করাতে হবে। আর বাবা, স্কুলে টিচাররা ডাইরেক্ট পড়িয়ে পারছে না বলে অনলাইনে গ্যাপ শর্ট পূরণ করতে হবে। এই ছাত্রছাত্রীদের কাছে মানে এটা কেমন একটা ব্যাপার, 4 মাসের মধ্যে এত বড় লং সিলেবাস কীভাবে শেষ করবে? এটা শুধু ছাত্রছাত্রীদের ব্যাপার না, টিচাররাও কিন্তু অবাক হয়ে যাচ্ছে যে কী করে কী শেষ করব। পড়ানোর অনেক ধরন আছে। আমি একটা পার্টকে খুব গভীরে যদি বোঝাতে যাই, তার জন্য আমাকে সময় দিতে হবে। আমি শুধু জানলেই হবে না, আমি অ্যাজ এ টিচার আমি যদি মনে করি আমি শেখাবো, তো শেখানো অনেক ধরনের শেখানো হয়। একটা জিনিস শেখাতে গেলে, গভীরভাবে শেখাতে গেলে তাকে গভীরভাবে সময় দিতে হয়। সব কিছুর উত্তর হচ্ছে সময়। তো আমাকে যদি সেই সময়টা না দিয়ে বলা হয় যে তুমি 5 মিনিটের ভেতরে সি ফ্লোর স্প্রেডিং শিখিয়ে দাও, না, আমি সঙ্গে সঙ্গে বলবো যে না, এটা এই, এটা এই, এটা এই, শেষ। কিন্তু তার যে গভীরে যে তত্ত্বগুলো আছে সেই তত্ত্বগুলো তো আমি বোঝাতে পারবো না। তো যে কোনো জিনিস গভীরে বুঝতে গেলে, যে কোনো জিনিস গভীরে ভাবাতে গেলে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে ক্লাস করাতে গেলে তার পেছনে যে সময়টা লাগে, সেই সময় 4 মাসে এই সিলেবাস কমপ্লিট করা বীভৎস টাফ ব্যাপার। যে কারণে বলছি তোমাদের পিএম বলো, সে প্রাইভেট টিউটরের কাছে বলো, স্কুল বলো, অনলাইনে বিভিন্ন চ্যানেল আছে, শুধুমাত্র GEOGRAPHY QUESTION & ANSWER নয়, অনেক অনেক চ্যানেল অনেক অনেক ভিডিও করে, যেখান দিয়ে পারো, যেখান দিয়ে পারো শেখার চেষ্টা করো, কারণ শেখার কোনো বিকল্প নেই। যেখান দিয়ে খুশি শেখো, পড়ো ও এগিয়ে যাও। আমার কাছে কথা হলো তাই, কারণ আমার শেখার দরকার। আমি নিজেও মাঝে মাঝে দেখি, বিভিন্ন বিষয় দেখি, তো না দেখার তো কিছু নেই, তো সব কিছু শিখতে হবে। এখন এই OMR নিয়ে আমাদের এইভাবে পরীক্ষা হবে সেটা নিয়ে বসে থেকো না, পড়াশুনো করো, এগিয়ে যাও। ধন্যবাদ।